এখন আর ফুলের কোনো অভাব নেই। আমাদের যে ছোট্ট গাছটা আছে, ছোট্ট গাছের মধ্যে দেখো কত ফুল ফুটে আছে। আবার হচ্ছে এই যে ছোট্ট একটা ডাল, ওই ডালটার মধ্যে হলুদ ফুলও কিন্তু অনেক। আবার এদিকে দেখো সাদা ফুলও কিন্তু দুই তিনটে আমার রয়ে গেছে আমাদের বাড়িতে। তো যাই হোক, এখন কিন্তু ফুলের অভাব হয় না। এদিকে আবার গাছে, ছোট্ট গাছে দুটো আম রয়েছে, এবারে কিন্তু শুধু দুটো আমই হয়েছে, আর কিন্তু আম হয়নি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এদিকে দেখো একটা লাউয়ের গাছ কিন্তু উঠছে, ওইদিকে একটা রান্নাঘরে আর এদিকে একটা আমাদের নতুন ঘরের এদিকে। আর এটা কিন্তু এখানে থাকবে না, এটা হয়তো এখান থেকে আর কি সরানো হবে, কারণ নতুন ঘরের চালের উপরে তো আর দেওয়া যাবে না, তো সেই কারণে আর কি, কারণ ওই ঘরটা উপরটা আর কি অনেকটাই আর কি লম্বা উঁচুতে, সেই কারণে। আর রান্নাঘরের চাল যেহেতু একটু নিচেতে আছে, তো সেই জন্য রান্নাঘরে তুলে দেওয়া হয়েছে। তো যাই হোক, এদিকে আবার সকাল হয়ে গেছে, উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ বাসি উঠোনটা না ঝাড় দিয়ে কোনো কাজই করা ভালো লাগে না। আগে সবার প্রথমে ঘুম থেকে উঠেই বাসি উঠোনটাই ঝাড় দিই, তারপরে সমস্ত বাকি কাজগুলো করে নেই। আমাদের ভিতর বাড়িতে কিন্তু আমি আমাদের সুপারির পাতার যে ঝাড়ু বানাই আমরা, সেই ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি। তারপর যে রাস্তার ওইদিকে যাব, তো সেই জন্যে রাস্তার ওইদিকে ঝাড় দিতে হবে, রাস্তার বাইরেটা। তো এই ঝাড়ু দিয়ে তো ঝাড় দেওয়া যাবে না, সেই জন্য ওই যে বাঁশের কাঠি তুলে যে ঝাড়ু বানানো হয়েছে, সেই ঝাড়ুটা আমি এখানে এনে রেখে দিলাম। এতটুকু জায়গা ঝাড় দেওয়ার পর ওই যে বাঁশের কাঠির ঝাড়ুটা কিন্তু নিয়ে নেব। এমনিতে কিন্তু নারকেলের যে পাতার থেকে যে আর কি ঝাড়ুটা হয়, সেটাও কিন্তু অনেকেরই আর কি থাকে আর কি, অনেকে আবার কিনেও আনে। যেহেতু আমরা বাঁশের কাঠি তুলে বানাই, তো সেই জন্য আর আমরা ওগুলো আর কি কিনতে যাই না দোকানে। আর এখন সত্যি ঝাড়ুর যা দাম হয়েছে, অনেক দাম হয়ে গেছে। ওই যে প্রীতির যখন ওই যে পরীক্ষার সময়, কর্মশিক্ষা পরীক্ষার সময় যে কোনো কিছু বানিয়ে দিতে হয়, যখন আমি কোনো কিছু বানিয়ে দিতে পারি না বা ও পারে না, ও তো ছোট, ওকে তো হেল্প না করলেও একদম পারে না, তো যখন আমার সময় হয় না তখন কিন্তু দোকান থেকে ওই যে ঝাড়ু কিনে কিন্তু দেই। আর ওই যে গতবার প্রথম ঝাড়ু কিনেছি আমি, এত দাম চাইছিল ঝাড়ুর কি বলবো। আর এমনিতে আমাদের ঝাড়ু কেনা তো অভ্যাস নেই, তো দামটাও আর কি আমার জানা ছিল না আর কি, যেহেতু বাড়িতেই আমরা ঝাড়ু তৈরি করি, তো সেই কারণে কিন্তু ঝাড়ু কেনা হয় না। তো দামটা জানা ছিল না, এত দাম বলেছিল, আমি অবাক হয়ে গেছি। কিছু করার নেই, তবে নিয়েছি আমি ঠিকই, নিতে তো হবেই, তা না হলে আবার কর্মশিক্ষা কি দিবে মেয়ে, কিছু বানানো হয়নি।
যখন ইচ্ছা করে তখন দেয়, আর যখন ওকে কাজের কথা বলা হবে তখনও করবে না। এখন কি মনে হয়েছে জানি না, এখন এই যে ঘর ঝাড় দিচ্ছে দেখো। আর যখন বলা হবে যে এই জিনিসটা একটু করতো, তখনও পারে না। এখন ঝাড় দিচ্ছে ও।
আর এই যে ওর পোজ দেওয়া, পোজ দেওয়া আর ওর কমে না, যখনই না দেখবে আমি ক্যামেরা নিয়ে সামনে আসছি তখনই ও পোজ দেবে ওইভাবে, মানে কি বলবো আর, যখন তখন আর কি পোজ দিতেই থাকে। ওই যে ও কিন্তু রিলস বানায় মাঝে মাঝে, তো সেই কারণে ওগুলো কিন্তু শিখে গেছে যে পোজ কীভাবে দিতে হয়, ভিডিও কোন সময় আমার শুরু হবে কোন সময় হবে না, ও ওই দিক দিয়ে আর কি ওই ব্যাপারে ভালো আর কি জেনে গেছে। যাই হোক, এইদিকে দেখো বর কিন্তু বাজার থেকে অনেকগুলো বাজার করে আজকে নিয়ে এসছে, অনেক কিছু নিয়েছে, মানে ঘরে কিছু ছিল না, শুধু আলু ছিল, পেঁয়াজ রসুন ছিল, এই তিনটে ছিল, আর বাকি আজকে লাগতো, কারণ আজকে হচ্ছে কিন্তু আমাদের বাড়িতে মিস্ত্রি আছে, দুটো মিস্ত্রি রয়েছে। তো মিস্ত্রি বাড়িতে থাকলে বুঝতে পারছো আমরা যেমন তেমন দিয়ে খেয়ে ফেলি, তবে লোকজন যদি বাড়িতে থাকে এদেরকে একটু ভালো মন্দ না খাওয়ালে কিন্তু ভালো লাগে না। তো সেই কারণে আর কি দেখো ব্যাগ ভরে কিন্তু বাজার করে নিয়ে এসছে। সাথে হচ্ছে ওই ঘরের কি বলে ওই যে একদম উপরে যে লাগায়, মানে রিংটলের উপরে তো ইট গাঁথানো হচ্ছে, ওই যে একটু করে যে আলো ঢুকে হাওয়া ঢুকে, হাওয়া তো আর কি ঢুকবে অতটা আমি নামটা বলতে পারছি না, তোমাদেরকে আমি দেখাবো আর কি, যখন দেখাবো বুঝতে পারবে, হয়তো তোমরা নামটা জানো, আমি নামটা ঠিক জানি না আর কি কি বলে, তবে একটু করে আলো আসে আর কি, সেই জন্য আর কি ঘরের উপরে কিন্তু ওগুলো লাগানো হয়। তো যাই হোক, ওগুলো নিয়ে এসছে আবার অনেকগুলো, আর সাথে বাজার করে নিয়ে এসছে। আমি আবার এদিকে কি করেছি জানো তো, আমি ও আসার আগে হচ্ছে এদিকে মুসুর ডালটা বসিয়ে দিয়েছি, তবে জল দিয়ে জলটা যখন গরম হয়ে যায় কৌটোতে দেখি ডাল একটুখানি কম হবে, ওই যে কি করব আর কখন বাজার থেকে আসবে না আসবে, আমি ডালটা তো বসাবো তাহলে তাড়াতাড়ি হবে, তো সেই কারণে দুটো আলু আমি ছোট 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 করে কেটে দিয়েছি যাতে একটু ডালটা আর কি বাড়ে। তো সত্যি ভালোই লেগেছে, ওইভাবেই কিন্তু আজকের ডালটা রান্না করছি। যখন একটু ডাল কম হয় তখনই কিন্তু ডালের মধ্যে দুটো আলু আমি দিয়ে দিই। জানো তো আমাদের কিন্তু এই সরকারি ঘরের নাম কিন্তু অনেক দিন আগে আমরা শুনেছি, তবে আমাদেরকে দেওয়া হচ্ছিল না, হঠাৎ করে আর কি এবারে আমরা পেয়ে গেছি। আর অনেক বছর ধরে কিন্তু সরকারি ঘর কেউই পাচ্ছেও না, আর আমাদের নাম অনেক আগে আমরা শুনেছিলাম। যাই হোক, আমাদের পাড়ায় এখন বেশিরভাগই কিন্তু সরকারি ঘর ঢুকে গেছে। আমাদের পাড়ায় অনেকগুলো সরকারি ঘর ঢুকেছে, সাইডে ফাইডে তো আরও আছে। এবারে কিন্তু অনেকেই কিন্তু সরকারি ঘর পেয়েছে। তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো, তোমরা কি সরকারি ঘর পেয়েছো? যারা যারা পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কারণ এবারে অনেকেই আর কি পেয়েছে, সেই কারণে বললাম। এই সরকারি ঘরটা না পেলে আমরা হয়তো ফুল ওয়াল মানে ঘর করতে পারতাম না, হয়তো একটু নিচটা পাকা করে রাখতাম বা হাফ ওয়াল দিতে পারতাম, তবে ফুল ওয়াল কিন্তু হতো না। সরকারি ঘরটা দেওয়াতে আমরা কিছু লাগিয়েছি টাকা, তারপরে গিয়ে কিন্তু ফুল ওয়াল হয়েছে।
ঘর বানানোর জন্য সরকার থেকে কত টাকা আমাদের দিয়েছে তোমরা কিন্তু জানো, সবাই আর কি জানো, তাও একবার বলে দিচ্ছি, কারণ অন্য অন্য জায়গা থেকেও তোমরা দেখো, হয়তো তোমাদের ওইদিকে একটু কম বেশি হতে পারে, তবে আমাদের এদিকে কিন্তু সরকার থেকে আপাতত কিন্তু ষাট হাজার টাকা দিয়েছে, বাকি নাকি পরে দেবে, তবে এখনও কিন্তু দেয়নি। সবাইকে একই দিয়েছে এদিকের আর কি, সবাইকে ষাট হাজার টাকায় আপাতত দেওয়া হয়েছে। ওটুক দিয়েই আর কি যতটা পারা যায় আর কি ঘর সবাই করেছে। তারপর নাকি দ্বিতীয় পেমেন্ট আবারও ঢুকবে, তবে কবে ঢুকবে সেটা জানি না। অনেকে বলছে এই মাসে ঢুকবে, আবার অনেকে আবার বলেছিল গত মাসেও নাকি ঢোকার কথা ছিল, তবে এখনও কিন্তু আমরা পাচ্ছি না আর কি দ্বিতীয় পেমেন্ট। পাবো ঠিকই, তবে কবে দেবে সেটা তো আর বলতে পারছি না। তবে আপাতত প্রথম পেমেন্টটা কিন্তু ষাট হাজার টাকা আর কি ঢুকেছে। তো ষাট হাজার টাকা ঢুকেছে, আর আমরা কিছু লাগিয়ে এই যে আমরা ইটগুলো আর কি গেঁথেছি। চলো বন্ধুরা, এবার দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো বলে দেই। ডিআর কিচেন বলেছ ল্যাবগুলোকে একটা কাপড় দিয়ে ঢেকে রাখো, তাহলে নোংরা হবে না। আবার সুস্মিতা, সুস্মিতাও কমেন্ট করে বলেছ যে তুমি ল্যাবগুলোকে না বিছানা চাদরের নিচে আর কি পাতার জন্য বলেছ। তো বিছানার চাদরের নিচে মানে বিছানায় তো আমি এগুলো পাততে পারবো না। কেন বলো তো পাততে পারবো না? অলরেডি ওখানে দুটো হচ্ছে তোষক আছে জানো তো, একটা তো খুব ভারী, তোমাদেরকে আগেও বলেছি আমি, খুব ভারী, একাই তোলা সম্ভবই না, খুব মোটা ওটা, ওটা তো আছে। তারপর আরও একটা যে আমাদের বিছানা ছিল সেখানেও কিন্তু একটা তোষক ছিল, তো সেটাও কিন্তু আমি ওই বিছানায় কিন্তু লাগিয়েছি। এবারে দুটো আমাদের ল্যাপ খুব মোটা মোটা, ওই দুটো যদি ওখানে দিই তাহলে কেমন লাগবে বলো তো? তো সেই কারণে কিন্তু ওখানে আর কি দিতে পারবো না, বিছানায় আর কি পাততে পারবো না। তবে হ্যাঁ, কাপড় দিয়ে ঢেকে রাখাই যায়, কাপড় দিয়ে ঢেকে রাখলে তাও একটু সেফটি থাকবে। তো যাই হোক, তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর কমেন্ট করার জন্য।
এদিকে চা বসিয়ে দিয়েছি, মিস্ত্রি চলে এসেছে, চা বসিয়ে দিয়েছি, রান্না বান্না হয়ে গেছে। আর রান্না বান্না হয়ে গেছে বলতে তরকারি হয়ে গেছে। আর এই যে ভাত এদিকে বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে আবার যেহেতু চারও সময় হয়ে গেছে তো সেই জন্য ওইদিকে আবার চা বসিয়ে দিয়েছি, দুই দিকে আর কি করছি। একবারই ভাত হয়ে যাবে মনে হয়, একটু বেশি চাল দিয়েছি, নাহলে অন্য অন্য সময় আবার গ্যাসেও রান্না করতে হয় এক কৌটা চাল এই হাঁড়িটার মধ্যে। আর এই যে ভাত রান্না করে এখানে রেখে দিয়েছি, এই যে কারণ হচ্ছে ভাত যদি আমি এভাবে না রাখি তাহলে একদম দলা দলা হয়ে যায় ভাতগুলো, সেজন্য আমি সব ভাত বের করে এখানে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে মসুর ডাল, এখানে ভিন্ডি ভাজা করেছি, আর এই যে হচ্ছে মাছের তরকারি।
একা হাতে যেহেতু রান্না করতে হয় তাই কিন্তু আমাকে সব দিকটাই দেখতে হয়। এদিকে যেমন ধরো রান্না বসিয়ে দিয়েছি, আবার ওইদিকে কিন্তু চার সময়ও হয়ে গেছে। চাটা না দিলে একটু কেমন লাগে না, তো সেই কারণে রান্না হবে তো দেরি আছে রান্না হতে হতে, তাই বলে রান্নার পিছনে পড়ে থাকতে থাকতে এদিকে কি চা দেবো না, তা কি হয় বলো, খারাপ লাগে না? তো সেই কারণে ওইদিকে রান্না হতেই আছে, আর এইদিকে আমি গ্যাসে কিন্তু চাটাও বসিয়ে দিয়েছি। আর চাটাও টাইম মতো দিয়েছি, খাবারটাও কিন্তু সময় মতো আমি এদেরকে দিয়ে দিয়েছি। অনেকক্ষণ আগে কিন্তু খেতে বসেছে, তবে ভিডিওটা কিন্তু এখন করা হচ্ছে। মানে যখন খেতে দিয়েছিলাম তখন ছেলেকে বলেছি একটু ভিডিও করে দে করে দে, তবে ও শুনছিল না, ও মোবাইল দেখা নিয়ে হচ্ছে ব্যস্ত ছিল। তো একটুখানি আর কি এসে করে দিল, তাও থাকতে চাইছিল না, জোর করে অতটুকু আর কি তুলে দিল। এদিকে আবার দেখো রাত হয়ে গেছে, রাতের কিন্তু আমি রান্নাও করে নিলাম। রাতের রান্না ওই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর ওইদিকে আবার ফাইভ এনে হচ্ছে তোমার চার ফাইভ এনে বেগুন আর হচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর পরে কিন্তু পাঁপড়টাও ভাজা করে নেব। দিনের বেলা কিন্তু পাঁপড় আমি ভাজা করিনি, দু প্যাকেট আনা হয়েছিল, দিনের বেলা করা হয়নি, তবে ওই যে রাতে এখন পাঁপড় ভাজা দিয়ে ভাত খাওয়া হবে।
এই যে পুঁই শাকগুলো আজকে আনা হয়েছে, তবে আজকে রান্না করিনি, তরকারি পাতি ছিল তাই রান্না আজকে করিনি, কারণ একদিনে এত তরকারি পাতি খেলে তো আর হবে না, তো সেই জন্য পুঁই শাকগুলো আমি রেখে দিয়েছিলাম। আর যা আজকে গরম দিয়েছে কি বলবো আর, তো ঘরে রাখা যাবে না, পাতাগুলো নষ্ট হয়ে যাবে, সেই কারণে বাইরে নিয়ে গিয়ে রাখবো।
টোটোটা না থাকে না খুব সমস্যা হয়ে গেছে জানো তো। এই যে এখন যে জিনিসগুলো বাইরে দেবো, টোটো খুঁজছিলাম, টোটোটা থাকলে ভালো হতো, টোটোর উপরে দিতাম। এখন জায়গা খুঁজে বেড়াচ্ছে কোথায় দেওয়া যায় কোথায় দেওয়া যায়। এখন ওই যে চালের উপরে জায়গা খুঁজে নিলাম, চালের উপরে রেখে দিলাম। চালের উপরে রাখতে চাই না কেন বলো তো, যদি পড়ে যায় পিছলে, সেই জন্য আর কি রাখতে চাই না। বুঝতে পারছো এই জায়গাটা হচ্ছে নিচু, তো এই জায়গাটা কিন্তু পড়ে যেতে পারে।
খাওয়া দাওয়া করেছি আমরা এই ঘরে, কারণ ওই ঘরে খুবই গরম, সেই জন্য এই ঘরে খাওয়া দাওয়া হয়েছে। মশারি টাঙানো হয়ে গেছে, এখন সবাই হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো সবাইকে শুভরাত্রি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।